একবার ভাবো, তুমি এখন যে মাটির উপরে দাঁড়িয়ে আছো তার নিচে ঠিক কি রয়েছে তা কি তুমি জানো? শুধু পাথর না, শুধু আগুনও না, নিচে এমন কিছু লুকিয়ে আছে যা শুনলে শরীর কেঁপে উঠবে। যেখানে বিজ্ঞান থেমে গিয়েছে, কারণ তারা শুনেছিল এমন এক আওয়াজ যেন হাজার হাজার মানুষ একসাথে কাঁদছে। ১৯৭০ সালে রাশিয়ায় খোঁড়া হয়েছিল পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত কোলা সুপারডিপ বোরহোল, যেখানে রেকর্ড হয়েছিল এমন এক ভয়ঙ্কর শব্দ যার উৎস আজও কেউ জানে না। পৃথিবীর গভীরে পাওয়া গিয়েছে এমন কিছু গঠন যেগুলো অস্তিত্ব অসম্ভব বলে মেনেছে বিজ্ঞান। নাসা আজও পৃথিবীর কিছু অংশ ম্যাপে দেখায় না, কিন্তু কেন? প্রাচীন সভ্যতা হোক, ধর্মগ্রন্থ কিংবা আধুনিক বিজ্ঞান, সবাই কোনো না কোনোভাবে আঙ্গুল তুলেছে এক রহস্যর দিকে। সেই রহস্য যেটা আমাদের পায়ের ঠিক নিচে। কোথাও পাওয়া গিয়েছে আগুনের মতো জ্বালা মুখ, আবার কোথাও এমন শব্দ যেন হাজার হাজার মানুষ নিচে আটকে কাঁদছে। আর এখন প্রশ্ন একটাই, এই আওয়াজগুলো কোথা থেকে আসে? এই ডাকে কারা আমাদেরকে ডাকে? কে আছে এই মাটির নিচে? আর আমরা কি সত্যিই একা? এই রহস্য শেষ কোথায়? কেউই জানে না। কিন্তু একটা কথা নিশ্চিত, কেউ বা কিছু নিচ থেকে আমাদেরকে দেখছে আর হয়তো ডাকছে। তুমি কি সেই ডাক শুনতে চাও? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা সবাই জানি পৃথিবীর পৃষ্ঠের নিচে রয়েছে স্তরে স্তরে মাটি, শিলা আর লাভা। কিন্তু কিছু কিছু জায়গায় এমন কিছু পাওয়া গিয়েছে যার অস্তিত্বই অস্বীকার করছে বিজ্ঞান। উদাহরণস্বরূপ, দক্ষিণ আফ্রিকার একটি খনিতে ৩ বিলিয়ন বছরের পুরানো পাথরের ভিতরে পাওয়া গিয়েছে গোল বলের মতো ধাতব বস্তু, যেগুলোর গায়ে স্পষ্ট কাটিং চিহ্ন। কিন্তু প্রশ্ন হলো, এত বছর আগে কে করেছিল এই নিখুঁত কাটিং? এরকমই রহস্যময় আরেকটি স্থান তিব্বতের নিচে, যেখানে ভূমিকম্প মাপার সময় কিছু অস্বাভাবিক কম্পন ধরা পড়ে। বিজ্ঞানীরা চমকে যান, কারণ ওই কম্পনের ধরন ছিল সম্পূর্ণ ভিন্ন, যেন কেউ নিচ থেকে কিছু একটা চালাচ্ছে। এখনও বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে রাশিয়া, চীন, ভারত গভীর খননকালে এমন আওয়াজ বা কম্পন রেকর্ড করেছে যা ব্যাখ্যা করতে পারেনি পৃথিবীর কেউ। তবে সবচেয়ে ভয়াবহ ঘটনাটি ঘটেছিল রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোলে। ১৯৭০ সালে এই গর্ত খোঁড়ার কাজ শুরু হয়, আর ১৯৮৯ সালে ১২ কিলোমিটার খননের পর হঠাৎ তারা থেমে যান, কারণ নিচ থেকে ভেসে আসে এমন এক ভয়ঙ্কর আওয়াজ যেটা রেকর্ড করেছিল সেই সময়কার এক বিজ্ঞানী। শব্দটা ছিল এমন যেন হাজার হাজার মানুষ নিচে আটকে আছে এবং সাহায্য চাইছে। বিজ্ঞানীরা এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে পুরো প্রজেক্টটাই সেখানে বন্ধ করে দেওয়া হয়। তবে প্রশ্ন রয়েই যায়, এই আওয়াজটা কি শুধুই পাথরের ঘর্ষণ, নাকি নিচে সত্যিই কিছু রয়েছে? তুমি কি জানো, শুধু আধুনিক বিজ্ঞানই নয়, হাজার হাজার বছর আগেও পৃথিবীর নিচে এই রহস্য নিয়ে কথা বলা হয়েছে। ইসলামের কোরআনে, খ্রিস্টানের বাইবেলে, এমনকি হিন্দু ধর্মগ্রন্থেও বারবার বলা হয়েছে নিচে এমন একটি জগৎ রয়েছে যেখানে আলাদা নিয়ম চলে। কেউ বলে তাকে নরক, কেউ বলে পাতাল, কেউ আবার জানে অলৌকিক জগৎ হিসেবে।
কোরআনে বলা হয়েছে, যখন ভূগর্ভকে উত্তপ্ত করে ফেলা হবে। এটা শুধু আগুনের কথা নয়, কেউ কেউ বলেন এটা ইঙ্গিত সেই জায়গার যেখানে নিচে এমন কিছু আছে যা উত্তপ্ত, ভয়ঙ্কর এবং জীবন্ত। আবার বাইবেলে লেখা আছে, মাটি তার মুখ খুলে মানুষ গিলে ফেলেছে। শুধুই কি কাহিনী, নাকি সত্যি পৃথিবীর নিচে এমন কিছু রয়েছে যা সচেতনভাবে আমাদের দিকে তাকিয়ে আছে? মিশরের পিরামিড, অ্যামাজনের হারানো শহর কিংবা ভারতের রহস্যময় পাতালপুরী, সব জায়গায় একটা মিল পাওয়া যায়। তারা সবাই কিছু তৈরি করেছিল নিচে যাওয়ার জন্য। কেউ গোপন সুড়ঙ্গ বানিয়েছিল, কেউ বিশাল গর্ত। কিন্তু প্রশ্ন হলো, তারা কি খুঁজতে চেয়েছিল? কয়েকটা পিরামিডের নিচে পাওয়া গিয়েছে এমন ধাতব দরজা যেগুলো খুলতেই চায় না, এমনকি আধুনিক প্রযুক্তিও হেরে যায়। সেখানকার দেয়ালে আঁকা হয়েছে এমন এক জীব যার মুখ মানুষের মতো, কিন্তু দাঁত আর নখ পশুর থেকেও ভয়ঙ্কর। মায়ান সভ্যতা বিশ্বাস করত নিচে একটি জিবালবা নামের জগৎ রয়েছে, যেখানে অন্ধকারে বসবাস করে এমন সকল প্রাণী যারা মানুষকে শাস্তি দিতে ভালোবাসে। এগুলো কি শুধুই গল্প, নাকি যেখানে ধর্ম থেমে গিয়েছে সেখানে সভ্যতাগুলি কিছু না কিছু বলে যেতে চেয়েছে? ১৯৭০ সালে রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোলে যা হয়েছিল তা এখনও অনেক বিজ্ঞানীরা বলতে চান না। ১২ কিমি গভীর খুঁড়েছিল তারা, আর হঠাৎই থেমে যেতে হয়েছিল, কারণ ভিতর থেকে আসছিল এমন এক আওয়াজ যেন নিচে হাজার হাজার মানুষ একসাথে আর্তনাদ করছে। সেই ভয়ানক সাউন্ড রেকর্ডিং এখনও ইন্টারনেটে ছড়িয়ে আছে, যেটা ওয়েল টু হেল নামে পরিচিত। নাসা নিজেও স্বীকার করেছে পৃথিবীর কিছু অংশে তাদের সিগন্যাল যায় না, এমনকি স্যাটেলাইট ম্যাপেও সেই জায়গাগুলোকে ব্ল্যাঙ্ক করে দেওয়া হয়। কিন্তু কেন? এক গবেষক বলেছিলেন, আমরা যে আওয়াজ পেয়েছি নিচ থেকে তা কোনো মেশিনের তৈরি না, এটা কারো কান্না, এবং সেটি আসল কান্না। আর সেই গর্ত বন্ধ করে দেওয়া হয় স্থায়ীভাবে। আন্টার্কটিকার নিচে পাওয়া গিয়েছে এমন এক গুহা যেখানে জিপিএস কাজ করে না। সেখানে সেনাবাহিনীরা ঢুকেছিল, কিন্তু তাদের সবাই হারিয়ে যায়, কেউ ফেরত আসেনি। শুধু পাওয়া গেল একটাই recording, we are not alone, something is below us. তুমি কি জানো পৃথিবীতে এখনও এমন অনেক জায়গা রয়েছে যেখানে জিপিএস কাজ করে না, কোনো টেকনিক্যাল সমস্যাও না। এই এলাকাগুলোকে বলা হয় GPS blind zones. আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এগুলোর ঘিরে বরাবরই গুজব রটে আছে, কিছু ঢুকে আর ফেরত আসে না। ব্রাজিলের অ্যামাজন অঞ্চলে একটি জায়গা রয়েছে যেখানে বহু গবেষক দল ঢুকেছে। তারা ভেবেছিল সাধারণ একটি গুহা, কিন্তু একবার ঢুকতেই শুরু হয় ভয়ঙ্কর কিছু। কম্পাস ঘুরতে থাকে, ডিভাইস বন্ধ হয়ে যায়, আর কিছুক্ষণের মধ্যেই তাদের আর খুঁজে পাওয়া যায় না। ব্রাজিল সরকার সেই অঞ্চলটাকে ক্লাসিফাইড ডেঞ্জার জোন হিসেবে ঘোষণা করে। কেন? কেউ বলে তারা নিচে এমন এক জগতে ঢুকে গিয়েছিল যেটা আমাদের দুনিয়া না। নাসা এর ম্যাপে কিছু জায়গা তুমি কখনোই পুরোপুরি দেখতে পাবে না। উদাহরণস্বরূপ আফ্রিকার এক অংশ, আন্টার্কটিকার একটি অঞ্চল, এমনকি প্যাসিফিক মহাসাগরের গভীরে কিছু পয়েন্ট। এই জায়গাগুলো বারবার ব্লার করে রাখা হয়। অনেকেই প্রশ্ন করে কেন? নাসা কোনো স্পষ্ট উত্তর দেয় না। কিন্তু 2013 সালে এক প্রান্তকর্মী বলেছিলেন, এখানে এমন কিছু রয়েছে যা মানুষ এখনও জানার জন্য প্রস্তুত না। আর সবচেয়ে অদ্ভুত বিষয়, এই জায়গাগুলোতে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতিদিন পৃথিবীর বিভিন্ন জায়গায় এমন এমন শব্দ শোনা যায় যার ব্যাখ্যা নেই, না ভূমিকম্প, না কোনো যন্ত্র। এই শব্দগুলোর নাম দেওয়া হয়েছে আর্থ গ্রোনস বা পৃথিবীর কান্না। অনেকেই বলেন এই আওয়াজগুলো নিচ থেকে আসে, আর এইসব জায়গাগুলোতে পশু পাখিরাও আচরণ বদলে ফেলে। কুকুর হঠাৎ চিৎকার করে ওঠে, পাখিরা হঠাৎ উড়ে যায়। এগুলো কি শুধুই কম্পন, নাকি নিচ থেকে কারোর নিঃশ্বাস ভেসে আসে? অনেক গবেষকই এখন একটি ধারণার পক্ষে কথা বলেন, সেটি হলো হলো আর্থ থিওরি। তাদের মতে পৃথিবীর ভিতরে আরেকটি জগৎ রয়েছে, আলোহীন, ভয়ঙ্কর এবং সম্ভবত জীবন্ত প্রাণীতে পরিপূর্ণ। 1947 সালে অ্যাডমিরাল রিচার্ড বার্ড নামের এক অভিযাত্রী দাবি করেন তিনি আন্টার্কটিকার নিচে ঢুকে এমন এক জায়গায় গিয়েছিলেন যেখানে সূর্যের আলো ছিল না, but it was not our sun. তিনি বলেছিলেন ওখানে ছিল অজানা প্রাণী, বিশাল উড়ান্তযান এবং এমন কিছু যা আমাদের উপর নজর রাখছে। তার কথা কেউই বিশ্বাস করেনি, কিন্তু কিছুদিন পরেই তার মৃত্যু হয়, অবশ্যই রহস্যজনকভাবে। এই তো সব জায়গায় মিল, প্রাচীন ধর্মে, সভ্যতায়, আধুনিক বিজ্ঞানে, সবখানে নিচের দিকে একটি ভয়ঙ্কর আঙ্গুল, যেখানে ঢুকলে ফেরত আসা যায় না। কেউ যেন নিচ থেকে ফিসফিসিয়ে বলে, আমি আছি, শুধু তুমি জানো না। তুমি কি শুনতে পাচ্ছ সেই ডাক? তুমি কি সাহসী সত্য জানার মতো? তাহলে সাবস্ক্রাইব করো ভয়াল রহস্য চ্যানেলটিকে আর তৈরি হও পরের পর্বে আরও গভীরে যাওয়ার জন্য, কারণ এটা তো কেবল শুরু।